আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের একমাত্র সমতল ভূমির চা বাগান পঞ্চগড় জেলায়, সেই সমতল ভূমির চা বাগানে। আসলে আমরা সবাই জানি সিলেটের মৌলভীবাজারে চা বাগান আছে, সিলেট শহর জুড়ে চা বাগান আছে, অর্থাৎ সিলেটের চা বাগান সবাই জানি, চট্টগ্রামে কিছু আছে, কিন্তু বাংলাদেশে এমন একটি চা বাগান আছে যেটা হচ্ছে সমতল ভূমির চা বাগান, যেটা হচ্ছে পঞ্চগড় জেলায়, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, যাকে বলা হয় প্রকৃতির কন্যা, যেখান থেকে ভারতের বিভিন্ন পাহাড় দেখা যায় বা এবং কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সেই পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলায় ভারতের বর্ডার ঘেঁষে রয়েছে সেই সুন্দর মনোমুগ্ধকর সেই এই চা বাগান, যা সমতল ভূমির চা বাগান। এখানে কোনো পাহাড় নেই, দেখেন একদম সমতল ভূমিতে। মনে হয় না যে আমি পঞ্চগড় সমতল ভূমিতে আছি। এটাকে বলা হয় উত্তরবঙ্গ, যেটাকে বলা হয় মঙ্গা এলাকা বলা হয়তো। সেই উত্তরবঙ্গের পঞ্চগড় জেলা, যা বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, খুবই সুন্দর একটি জায়গা। পঞ্চগড় জেলায় সমতল ভূমির চা বাগান, মনোমুগ্ধকর দৃশ্য।